Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 5। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। হাফ গণিত 8 সমান 4। ক, কখন ছায়ার দৈর্ঘ্য ছোট হয়? উত্তর দুপুরবেলায়। খ, কখন চাঁদকে গোলাকার দেখায়? উত্তর পূর্ণিমার দিন। গ, টুল কথাটির বাংলা কি? উত্তর যন্ত্রপাতি। ঘ, ব্রোঞ্জ কি দিয়ে তৈরি হয়? উত্তর তামা ও টিন। ইঙ, ছৌ নাচ কোন জেলায় দেখা যায়? উত্তর পুরুলিয়া জেলায়। চ, ধ্রুবতারা আকাশের কোন দিকে থাকে? উত্তর উত্তর দিকে। ছ, ব্লেড কি দিয়ে তৈরি হয়? উত্তর স্টেনলেস স্টিল। বর্গীয় জ, দাহ্য বস্তুর উদাহরণ দাও। উত্তর খড়, শুকনো পাতা। 2. ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। হাফ গণিত 4 সমান 2। দেখো এখানে তোমাদেরকে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিল করাতে হবে। প্রথমে রয়েছে ক স্তম্ভের ক কুলে খাড়া, এটা মিলবে খ স্তম্ভের রক্তাল্পতা এর সাথে। খ সপ্তর্ষি মণ্ডল, এটা মিলবে খ স্তম্ভের প্রশ্ন চিহ্ন এর সাথে। গ মহাকাশচারীর প্রথম যাত্রী, এটা মিলবে খ স্তম্ভের লাইকা নামক কুকুর এর সাথে। ঘ একটি ধাতু, এটা মিলবে খ স্তম্ভের তামা এর সাথে। 3. একটি বাক্যে উত্তর দাও। 1 গণিত 6 সমান 6। ক, সোলার কাজ যাঁরা করেন তাদের কি বলে? উত্তর মালাকার। খ, দূরবীনকে আবিষ্কার করেন? উত্তর গ্যালিলিও গ্যালিলি। গ, চাঁদ পৃথিবীর চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘোরে? উত্তর পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। ঘ, কাঠ দিয়ে তৈরি টুলের নাম লেখো। উত্তর আঁকশি। ইঙ, দলের চিহ্ন হিসেবে ব্যবহার হয় এমন কয়েকটি পশুর নাম লেখো। উত্তর সিংহ, বাঘ, ভালুক, ষাঁড়, হরিণ। চ, মানুষ প্রথম পোষ মানিয়েছিল কোন প্রাণীকে? উত্তর কুকুরকে। 4. টিকা লেখো। ডোকরা শিল্প, প্রশ্নের মান 2। উত্তর কিছু মানুষ মৌ-মোম ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এইসব জিনিসগুলিকে বলা হয় ডোকরা। ডোকরার পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, পেঁচা, কাজললতা প্রভৃতি দেখা যায়। বাঁকুড়া ও বর্ধমান সহ অনেক জেলায় ডোকরার কাজ হয়।
5, নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। 2 গুণিত 3 সমান 6। ক, আগুন কি কি কাজে লাগে? উত্তর, 1 নম্বর পয়েন্ট, আগুন আবিষ্কারের আগে মানুষ জীবজন্তুর কাঁচা মাংস খেত। আগুন জ্বালাতে শেখার পর তারা মাংস পুড়িয়ে খেতে আরম্ভ করলো, এতে হজমের সুবিধা হলো। 2 নাম্বার, প্রচণ্ড ঠান্ডায় মানুষ আগুন জ্বেলে গা হাত পা গরম করে নিতে পারল। 3 নাম্বার, আগুন দেখলে বন্যজন্তুরা পালিয়ে যায়, এটা জানার পর মানুষ গুহার মুখে রাতের বেলা আগুন জ্বালিয়ে রাখত। এইভাবে আগুনের সাহায্যে তারা বন্যজন্তুর আক্রমণের হাত থেকে রক্ষা পেতে শিখল। খ, লোহার জিনিসের অসুবিধা কি কি? উত্তর, লোহার একটা মস্ত অসুবিধা হলো তাতে মরচে পড়ে নষ্ট হয়ে যায়। গ, ছৌ নাচের মুখোশ কিভাবে বা কী দিয়ে তৈরি হয়? উত্তর, আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা চুমকি ও রং ব্যবহার করে তৈরি করা হয়। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।